হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু চন্দ্র ক্যালেন্ডার অনুসারে দুর্গা পুজো আশ্বিন মাসে পালন করা হয়। আর এই আশ্বিন মাসে কবে পালন করতে হবে আর এই দুর্গাপুজোর আগে থেকে আপনারা কোন সতর্ক অবলম্বন করে থাকতে হবে এবং কোন কাজটি করা শুভ হবে না, কি খাবার খাওয়া শুভ হবে না, তো অবশ্যই জানবেন যে দুর্গাপুজোর আগের দিন থেকে কোন খাবার খাওয়া মোটেও শুভ হবে না, যার ফলে আপনার দুর্গাপুজো উৎসবটি আপনার জন্য অমঙ্গল হয়ে ওঠে। তা অবশ্যই সতর্ক থাকবেন। দুর্গাপুজোর আগের দিন থেকেই আপনাকে সতর্ক অবলম্বন জারি করে থাকতে হবে যে হিন্দু চন্দ্র ক্যালেন্ডার অনুযায়ী আশ্বিন মাসে দুর্গাপুজো পালন করা হয়। আর এই বছর আপনারা কোন কোন খাবারগুলো খাবেন না আশ্বিন মাসের পুজো শুরু হওয়ার আগে থেকেই, তো অবশ্যই জানবেন। আর কিভাবে পালন করবেন এই দুর্গাপুজোটি অবশ্যই সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। দুর্গাপূজা, যা দুর্গা উৎসবকে পরিচিত, একটি প্রধান হিন্দুলয় যা দেশটি রাজ্য পশ্চিমবঙ্গ সমস্ত রাজ্য জুড়ে এই দুর্গাপুজো হয়ে থাকে। আর এই সময় আপনাদের কয়েকটি নিয়ম পালন করে এই দুর্গাপুজোর সময় অর্থাৎ দুর্গাপুজোর আগের দিন আপনাকে এই সব নিয়ম কানুন আর এই সব খাবারগুলো থেকে দূরে থাকতে হবে, নইলে আপনার পরিবারে অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে। এবং যতই আপনারা দুর্গাপুজোর ব্রতটি পালন করুন এবং দুর্গাপুজোর অনুষ্ঠান করুন, এর পরের বছর অর্থাৎ নতুন বছরে আগমন হবে আপনার অমঙ্গল। তা অবশ্যই সতর্ক থাকুন যে আপনারা দুর্গাপুজোর আগে থেকে কোন কাজ করবেন না এবং দুর্গাপুজোর আগে থেকেই কোন খাবারগুলো খাবেন না। অর্থাৎ আশ্বিন মাসের সময়টা খুব গুরুত্বপূর্ণ রয়েছে এই নবরাত্রি। তা অবশ্যই শ্রবণ করবেন যে কোন খাবার খাওয়া মোটেও শুভ নয়, কোন কাজ করা মোটেও শুভ নয় এবং কোন কাজ করলে গৃহে সর্বদাই মঙ্গলময় ঘটবে এবং সংসারে সবারই ভাগ্যের চরম উন্নতি ঘটবে। দুর্গাপূজার উৎপত্তি প্রাচীন ভারতীয় ধর্মগ্রন্থ থেকে পাওয়া যায়। পৌরাণিক কাহিনী অনুসারে মহিষাসুর ছিলেন একজন রাক্ষস, যিনি ভগবান ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন যে তিনি কোন দেবতা বা মানুষের কাছে পরাজিত হতে পারবে না। এটি তাকে শক্তিশালী করে তুলেছিলেন এবং সেই স্বর্গের দেবতার জন্য খুব কষ্ট দেয়। সাহায্যের জন্য দেবতারা আবেদনের প্রতিক্রিয়া ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের সাথে দেবী দুর্গার সৃষ্টি করেছিলেন। তাকে মহিষাসুরের সাথে যুদ্ধ করার জন্য তাদের সর্বোচ্চ ক্ষমতা দিয়েছিলেন।
মহিষাসুর এবং দেবী দুর্গার মধ্যে একটি ভয়াবহ যুদ্ধ সংগঠিত হয়। একটি সুবিধা পেতে রাক্ষস নিজেকে একটি মহিষ রূপান্তরিত করেছিল। এই সংঘাত দশ দিন ধরে চলে, যার শেষে দেবী দুর্গা মহিষের শির ছেদ করে এবং মহিষাসুরকে তার আসল রূপে আবির্ভূত করার মাধ্যমে বিজয়ী হয়ে আবির্ভূত হন। মোট কথা, দুর্গাপুজোর উৎসব এই মহিকাব্যিকের যুদ্ধকে স্মরণ করে। দশ দিনের বেশি সময় ধরে বিজয়া দশমী নামে পরিচিত এই শেষ দিনটি মন্দের ওপর ভালো জয় উদযাপন করার পাশাপাশি দেবী দুর্গা তার সন্তানদের সাথে তার পিতামাতার বাড়িতে যাওয়ার উদযাপনের পাশাপাশি মহালয়ের সাথে উদযাপন শুরু হয়। দেবী দুর্গা পৃথিবীর যাত্রাও শুরু হয়। আনুষ্ঠানিক উৎসব শুরু হয় মহাষষ্ঠী অর্থাৎ ষষ্ঠ দিনে, যা পূজা এবং বাঙালির ঐতিহ্যের একটি প্রধান উপাদান। মহালয়ার সাথে উদযাপন শুরু হয়, দেবী দুর্গার পৃথিবীতে যাত্রা শুরু হয়। আনুষ্ঠানিক উৎসব শুরু হয় এই দিনটি থেকে, অর্থাৎ ষষ্ঠী দিনে, যা পূজা এবং বাঙালির ঐতিহ্যের একটি প্রধান উপাদান। ঐতিহ্যবাহী ঢাক ঢোল বাজানো, ঢাকিদের প্রাণবন্ত বাজানোর মধ্যে জনসাধারণের কাছে দুর্গার প্রতিমার উন্মোচন মাধ্যম তুলে ধরা হয়। অর্থাৎ আপনারা যদি এই শুরু থেকেই যদি এই কয়েকটি নিয়ম মেনে চলতে পারেন বা এই কয়েকটি খাবার যদি না খেয়ে যদি পুজোতে উদযাপন করেন, তাহলে অবশ্যই আপনারা মা দেবী দুর্গার আশীর্বাদ চিরবর্ষিত থাকবে আপনার পরিবারে। আর যদি আপনারা এই কয়েকটি নিয়ম যদি না মেনে চলতে পারেন আর এই কয়েকটি খাবার যদি ভুল করেও খেয়ে ফেলেন, তাহলে অবশ্যই আপনার পরিবারে অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে। তাই সতর্ক থাকবেন আর অবশ্যই জানবেন দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে এই দুর্গাপুজোটি, কীভাবে পালন করবেন, সব কিছু বিস্তারিতভাবে আপনারা শ্রবণ করবেন। হিন্দু পুজোর আগেই মহালয়া শুরু হয়, তার গুরুত্ব অনেকটাই রয়েছে। মহালয়া দিয়েই শুরু হবে দুর্গাপুজো। এই দিনটিকে নবরাত্রি ও পিতৃপক্ষের সঙ্গম বলা হয়। এই দিনে মা দুর্গার আরাধনা করা হয় এবং বাড়িতে আগমনের জন্য প্রার্থনা করা হয় এবং পিতৃপুরুষদের জল ও তিল দিয়ে পুজো করা হয়। দুর্গাপুজোর আগে মহালয়ার নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে। বাংলার মানুষ এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করে। এর পাশাপাশি মহালয়ার বিশেষ তাৎপর্য রয়েছে এই দুর্গাপুজোতে। মানুষের সারা বছর মহালয়ার জন্য অপেক্ষা করে থাকে অনেক ভক্তরা। মহালয়া হচ্ছে হিন্দু শাস্ত্র অনুসারে মহালয়া এবং পিতৃপক্ষের অমাবস্যা একই দিনে পালিত হয়। এবার মহালয়া পালিত হচ্ছে দুই অক্টোবর বুধবার। এমনটা বিশ্বাস করা হয় যে মহালয়ার দিন প্রতিটি মায়ের দুর্গার চোখ তৈরি করেন। এরপর মা দুর্গার প্রতিমাকে চূড়ান্ত রূপ দেওয়া হয়। দুর্গাপূজায় মা দুর্গার প্রতিমা বিশেষ গুরুত্ব রয়েছে। এই মূর্তিগুলো প্যান্ডেলের সৌন্দর্যের উপর বৃদ্ধি পায়। দুই অক্টোবর বুধবার পড়েছে মহালয়া। ঠিক তার এক সপ্তাহ পর বুধবার নয় অক্টোবর পড়েছে ষষ্ঠী, দশই অক্টোবর বৃহস্পতিবার সপ্তমী, এগারোই অক্টোবর শুক্রবার পড়েছে মহা অষ্টমী এবং গুপ্তপ্রেস পঞ্জিকা মতে মহানবমী ও দশমী পড়েছে বারোই অক্টোবর। দুই পুজো একই দিনে হবে বলে মত রয়েছে পঞ্জিকার।
অবাক করার বিশুদ্ধ সিদ্ধান্ত মতে শারদীয় দুর্গাপুজো চার দিন হবে। তো অবশ্যই পঞ্জিকা মেনে কোন দিন সন্ধি পুজো হতে চলেছে তা অবশ্যই জেনে নেবেন। সন্ধি পুজো দু হাজার চব্বিশ গুপ্ত প্রেস পঞ্জিকার মতে এগারোই অক্টোবর সন্ধি পুজো শুক্রবার পড়েছে। সেদিন ভোর ছটা বাইশ মিনিট আটান্ন সেকেন্ডে সন্ধি পুজো শুরু হচ্ছে। বলিদার ছটা ছেচল্লিশ মিনিট আটান্ন সেকেন্ড সন্ধি পুজোর সমাপন সাতটা দশ মিনিট আটান্ন সেকেন্ডে হবে। এইদিকে আরও একটি মত, সন্ধি পুজো শুরু হবে এগারোই অক্টোবর বেলা একটা তেতাল্লিশ মিনিটে। কিন্তু তার আগে আপনাদেরকে এই নিয়ম মেনে চলতে হবে যে আপনারা এই দুর্গাপুজোর আগের দিন থেকে, অর্থাৎ দুর্গাপুজোর আগে থেকে আপনাদের বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে এবং বেশ কিছু খাবার অবশ্যই মুখে তুলবেন না এই বিশেষ আশ্বিন মাসের তিথিতে, যেগুলো খাবার আপনারা গ্রহণ করলে ভগবান রুষ্ট হয়, অর্থাৎ মা দেবী দুর্গাও রুষ্ট হতে পারে আপনার প্রতি। তা অবশ্যই সতর্ক থাকবেন যে দুর্গাপুজোর আগের দিন থেকে কিভাবে আপনারা কোন খাবার ভুল করে মুখে তুলবেন না। দুর্গাপুজোর আগে আপনাদের বাড়িঘর পরিষ্কার রাখতে হবে প্রত্যেকটি দিন। কথিত আছে, পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া বাড়িতে দেবীর আরাধনা করতে শুভ ফল পাওয়া যায় না। তাই প্রতি পথ তিথিতে কলস স্থাপন আগে পুরো বাড়ি পরিষ্কার করে রাখতে হবে এই দুর্গাপুজোর আগেই। নবরাত্রির আগেই অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে কিছু বিশেষ জিনিস ঘর থেকে বের করা উচিত। বাড়িতে এই জিনিসগুলো রাখা খুবই অশুভ বলে মনে করা হয়, আর সেই সঙ্গে বেশ কিছু নিয়ম মেনেও চলতে হবে আপনাকে। যদি আপনার বাড়িতে অর্থাৎ দুর্গাপুজোর আগে আপনারা এই কয়েকটি জিনিস আপনার বাড়ি থেকে অন্য কোথাও রেখে দেবেন। অবশ্যই মনে রাখবেন, আপনার বাড়িতে যদি পুরনো বা ছেঁড়া অব্যবহৃত জুতো বা জামা কাপড় বাড়িতে থেকে থাকে তাহলে অবশ্যই সেটি বাড়ি থেকে বের করে দিন। এছাড়াও ঘর থেকে ভাঙা কাঁচ বা বাসনপত্র ছড়িয়ে ফেলুন। বাড়ির কোনো অংশে আবর্জনা বা বর্জ্য পদার্থ রাখা উচিত নয়। এই ধরনের জিনিস থাকলে বাড়িতে নেতিবাচক শক্তির সৃষ্টি করে, তার ফলে আপনাদের পরিবারে সংসারে অশান্তি নেমে আসতে পারে এই আশ্বিন মাসে দুর্গাপুজোর আগে। তাই অবশ্যই সতর্ক থাকবেন যাতে এই জিনিসগুলো থেকে থাকলে সেটি আজই বাড়ি থেকে বিদায় করে দিন। বন্ধ ঘড়ি, যদি আপনার বাড়িতে কোথাও বা কোনো জায়গায় বন্ধ ঘড়ি পড়ে থাকে তাহলে সেই জিনিসটি ঘর থেকে সরিয়ে ফেলে দিন, কারণ বন্ধ ঘড়ি রাখা খুবই অশুভ বলে মনে করা হয়। এটা শুধু উন্নতির পথে বাধা দেয় না, সেই সঙ্গে খারাপ সময় ডেকে আনতে পারে আপনার জীবনে। তাই অবশ্যই আপনার জীবনে যদি খারাপ সময় ডেকে না আনতে চান, অর্থাৎ ভগবানের কৃপা দৃষ্টি যদি সর্বদা বজায় রাখতে চান, তাহলে অবশ্যই যদি আপনার বাড়িতে বন্ধ ঘড়ি থেকে থাকে সেটি অবশ্যই দূরীভূত করুন। বন্ধ ঘড়ি আপনার জীবনে খারাপ সময় ডেকে আনতে পারে।
ভাঙা মূর্তি, বাড়িতে দেবদেবীর কোনো ভাঙা মূর্তি থাকলে সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন। এমন ছবি ঘরে রাখবেন না, আশেপাশের কোনো নদী বা পুকুরে ফেলে দেবেন। বাড়িতে থাকা ভাঙা মূর্তি দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই যদি দুর্গাপুজোর আগেই যদি আপনার বাড়িতে কোনো ভাঙা মূর্তি থেকে থাকে, সেটি অবশ্যই মনে করে আপনারা এই মহালয়া বা দুর্গাপুজোর আগেই সেটি আপনারা কোনো নদীর জলে বা কোথাও রেখে দিয়ে আসবেন। নইলে আপনার জীবনে খারাপ পরিস্থিতি এবং কোনো সফলতার পথে যদি আপনি এগিয়ে যান, তাহলে সেটিও আপনি খুব সহজেই আপনার জীবনে খারাপ পরিস্থিতি আসতে পারে। তাই জীবনে সর্বদা আপনার জীবন সুখী রাখতে চাইলে আপনার বাড়িতে কোনো ধরনের ভাঙা মূর্তি থাকলে সেটি অবশ্যই বাড়ি থেকে বিদায় করে দিন, নইলে জীবনে খারাপ পরিস্থিতি আপনার অবশ্যই নিয়ে আসবে। যদি আপনার বাড়িতে রান্নাঘরের খারাপ আচার বা কোনো খাবার থাকে, তাহলে পরিষ্কার করার সময় সেগুলো বের করে নিন। ঘরের খাবার নষ্ট হয়ে যাওয়ায় মা দুর্গা অনেক বিরক্ত হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এই সময় এমনভাবে খাবার গ্রহণ করবেন যাতে আপনার খাবারটি নষ্ট না হয়, এই দিকে মনে রাখবেন। এবং অবশ্যই বাসি খাবার খাবেন না এই দুর্গাপুজোর আগে, অর্থাৎ দুর্গাপুজোর আগের দিন থেকে। অবশ্যই মনে রাখবেন, বিশ্বাস অনুযায়ী নবরাত্রিতে বা দেবী তার ভক্তদের বাড়িতে নয় দিন বিরাজ করেন, তাই এই সময়কাল বাড়ি পরিশুদ্ধ রাখা খুবই জরুরি। সেই সঙ্গে অবশ্যই মনে রাখবেন, এই আশ্বিন মাসে গোটা পুজোর আগে থেকে শুরু করে পুজোর পর পর্যন্ত অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে কোনো ধরনের পেঁয়াজ, রসুন, ডিম, মাছ, মাংস বা অ্যালকোহল ইত্যাদি ঘরে না রাখাই ভালো। যদি থেকে থাকে তাহলে অবশ্যই সেটি আপনারা রাখবেন না, এর ফলে আপনার জীবনে প্রচুর সমস্যা নিয়ে আসতে পারে। অবশ্যই মনে রাখবেন, দুর্গাপুজোর সময় অবশ্যই এই মতো পোশাক ভুল করেও পরবেন না। অবশ্যই ছেঁড়া বা নোংরা পোশাক পরলে নেগেটিভ এনার্জি আপনাদের অর্থাৎ আপনাদের জীবনকে গ্রাস করবে। এই কারণে পুজোর আগেই নতুন পোশাক কেনার চল রয়েছে। পুজোর সময় ছেঁড়া ও নোংরা পোশাক পরলে তা আপনাদের মানসিক স্বাস্থ্যের পাশাপাশি শারীরিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। এর ফলে আপনার আত্মবিশ্বাস হ্রাস পায় এবং অসুস্থ হয়ে পড়তে পারেন। তো অবশ্যই মনে রাখবেন, এই দুর্গাপুজোর উপলক্ষে আপনারা কোনো রকমের ছেঁড়া বা নোংরা কাপড় পরবেন না। অবশ্যই পারলে অবশ্যই এই পুরো মাসটি আপনারা শুদ্ধ কাপড় পরিধান করে দিনটিকে অতিবাহিত করবেন। মনে রাখবেন, পুজো করার সময় কারোর সঙ্গে বা পুরো আশ্বিন মাস জুড়ে অবশ্যই মনে রাখবেন পুরো আশ্বিন মাস আপনারা কারোর সাথে অশান্তি ঝামেলায় জড়বেন না, কারণ আশ্বিন মাসে দুর্গাপুজো পালিত হচ্ছে। আর এই দুর্গাপুজো হলো আলো ও আনন্দের উৎসব। এই সময় ছোট অশান্তি ও আপনার আপনার আনন্দ করার মেজাজ বিগড়ে দিতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে পুজোর সময় ঝামেলা করলে আপনার মধ্যে এক নেগেটিভ এনার্জি সৃষ্টি করবে, যার ফলে আপনার উন্নতি বাধাপ্রাপ্ত হতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন এবং অবশ্যই পুজোর অর্থাৎ আশ্বিন মাসের গোটা মাস জুড়ে আপনারা কারোর সাথে ঝগড়া করবেন না। তাই অবশ্যই তাই আপনি যদি জীবনে সাফল্য পৌঁছাতে পারেন তাহলে অবশ্যই সতর্ক থাকবেন, এই আশ্বিন মাসে কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হবেন না, কাউকে অপমান করবেন না। এই সময় আনন্দে থাকার অধিকার সবার রয়েছে, তাই এই সময় কখনো কাউকে অপমান করবেন না। আপনার কথায় বা আচরণ যদি কেউ আঘাত পায় তাহলে তার মন দুঃখ আপনার জন্য নেগেটিভ এনার্জি তৈরি করবে, আর আপনার কথায় খুশি হয়ে আপনাকে কেউ আশীর্বাদ করলে তার আপনার জন্য পজিটিভ এনার্জি নিয়ে আসবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন, এই আশ্বিন মাসে কাউকে অপমান করা মোটেও শুভ নয়। তো অবশ্যই জানলেন যে কোন খাবারগুলো খাবেন না, যেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। মাছ, মাংস, রসুন, পেঁয়াজ এবং অবশ্যই দুধ খাবার খাবেন না এই আশ্বিন মাসে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী মা দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।